ওরে ভাই, হুম মাশাআল্লাহ, হুম
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করে দিব ভাই। দেখেন জাস্ট কাপড়ের নামটা বলে দেই, মাস্টার ফার্স্ট কপিটাই কিন্তু আমরা দেখাচ্ছি। এই যে দেখেন সুতো থেকে নিয়ে প্রিন্ট টিন যা আছে সম্পূর্ণ আমাদের নিজস্ব।
হুম মাশাআল্লাহ,
সুইস লোন, তারপরে আপনার রাং পাসান যত ব্র্যান্ড আছে, ঠিক আছে, সব রকমের ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
হুম ওরে ভাই, এখন যে পুরো অনেক আরাম লাগবে নাকি ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন ভাই,
ওরে ভাই,
ভাই মোট কথা আট থেকে আশি মা আর মেয়ে দুইজনকে একসাথে বসাইবেন, দুইজনই চয়েস করবে। মা জিরো সিকোয়েন্স দিয়ে নিখুঁতভাবে কাজ করা আছে ভাই। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতাটাও কিন্তু দেখান আপনি পুরো।
মাশাআল্লাহ। হুম আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই,
ভাই আলহামদুলিল্লাহ। ভাই শোরুমে সব কি নতুন কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
সব নতুন। এই যে মাল মাত্র মনে করেন প্যাকেট থেকে খুলা খুলা ভাঁজ করে ভাঁজ করে রেখে দিতাছি ভাই, একদম নতুন মাল।
আচ্ছা, এই প্যাকেট থেকে বার করতেছে, হ্যাঁ বস্তা বস্তা মাল চলে আসছে নাকি ভাই এগুলো?
হ্যাঁ, এই যে প্যাকেট বস্তা বস্তা মাল ভাই সব।
আচ্ছা, তো দেখেন দর্শক, দেখেন নিউ মার্কেটে ভাইদের দেখেন আর শোরুম দেখেন, চমৎকার চমৎকার। এদিকে সব কাজ করে নাকি ভাই এগুলো ভাই?
জি এগুলো হচ্ছে আপনার সব ইন্ডিয়ান জর্জেট কাজ করা দিল্লি বুটিক্সের মাল।
দিল্লি বুটিক্সের মাল এগুলো সব কোয়ালিটি ফুল এগুলো ভাই।
জি ভাই, একদম কোয়ালিটি ফুল, প্রিমিয়াম কোয়ালিটির, খালি কোয়ালিটি না ভাই।
আচ্ছা, যারা পূজা উপলক্ষে নেবে তাদের জন্য কি স্পেশাল এগুলো ভাই?
স্পেশালি আপনার পূজা উপলক্ষে লোন আছে, বুটিক্স আছে, সাদাবাহার আছে, তারপরে আপনার চিননের জর্জেট এগুলো আছে।
আপনারা কি পাইকারি বিক্রি করেন শুধুমাত্র নাকি?
আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি ভাই, যারা খুচরা নেবেন তারা শুধু শুধু আমাদেরকে মেসেজ বা কল দিয়ে ডিস্টার্ব করবেন না।
আচ্ছা, আর আজকে আমার এইগুলো সব স্পেশাল দেখাবেন নাকি ভাই?
এগুলো হচ্ছে সব স্পেশাল, একদম লেটেস্ট লঞ্চ লঞ্চ করছে আমাদের আজকে এই সাতটা ডিজাইন নামছে ভাই, একদম নতুন কালেকশন এগুলা।
আচ্ছা ভাই, তো ভাই সবাই অ্যাড্রেসটা বলবেন ফার্স্টে ভাই আমাদের।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউমার্কেট আঠারো এলিফেন্ট রোড, সুবাস্তর ঠিক বিপরীতে রিজেন্সি প্লাজার দ্বিতীয় তলায় চলে আসলে পাবেন Milan Kolkata online super shop.
হুম Okay ভাই,
এছাড়াও যদি আপনাদের চিন্তা অসুবিধা হয় নিউ মার্কেটের যে কোনো প্রান্ত থেকে আমাদের নাম্বারে আপনারা কল করলে আমাদের টিম মেম্বার যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবে।
তো ভাই
তাছাড়া আছে আপনাদের চৌষট্টি ডিস্ট্রিক্টের মাধ্যমে ভিডিও কল, অনলাইনের মাধ্যমে যে কোনো পার্সেলের মাধ্যমে আপনারা কিন্তু এই আমাদের ড্রেসগুলো দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাইতাছি আপনার ইচ্ছে, এই যে ভাই দেখেন বারকিও পাকিস্তানি ডিজাইন, একদম পাকিস্তানি মাস্টার ফার্স্ট কপি, যেটা বারকিউর একটা প্রোডাক্ট, এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব বাংলাদেশি মাস্টার কপি।
বার কিউ, হ্যাঁ আচ্ছা, হুম হুম
আমরা মূলত ভাই পাইকারি বিজনেস করি, যার কারণে এটা বলাই দিই, ঠিক আছে।
আচ্ছা,
এটা অরিজিনাল না, এটা পাকিস্তানি পাইকার ই সরি পাকিস্তানি রেপ্লিকাটা, মাস্টার ফার্স্ট কপিটা।
হুম আচ্ছা,
দেখেন ভাই পুরো বডিতে কিন্তু আপনার জিরো সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলটা দেখেন কত ভরাটভাবে কাজ করা আছে ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। হুম
এই হচ্ছে আপনার জামাটা, ঠিক আছে। আর এই হচ্ছে আপনার সালোয়ারটা, সম্পূর্ণ আড়াই গজ কাপড় থাকবে।
সালোয়ারটা
আমাদের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সেলাই করা মাল যদি রং ছেড়ে দেয় সেই মাল আমরা এক্সচেঞ্জ করে নতুন মাল আপনাকে দেবো। এই যে হচ্ছে ওড়নাটা দেখেন, একদম পাঁচ হাত নামাজি ওড়না, দুই পাশে কিন্তু আপনার একদম নিখুঁতভাবে কাটওয়ার্কের কাজ করা আছে এবং পুরোটা কিন্তু ফুল দিয়ে প্রিন্ট করা, ঠিক আছে?
আর ওড়না দেখেন পাঁচ হাত নামাজি ওড়না। হুম হুম ওকে,
এই ড্রেসটার কিন্তু আপনারা মোট চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালার পেয়ে যাবেন একটা সেটের মধ্যে চারটা কালার পেয়ে যাবেন, পেস্ট কালার, বাঙ্গি colour, pink colour and lavender colour, এই চারটা কালার, চারটা একটা সেট।
চারটা কালার। হুম হুম okay hmm চারটে জোস। ওকে,
আপনারা কিন্তু চাইলে মূলত এক সেট মাল নিয়ে ভাই বিজনেস শুরু করতে পারেন, যেইখান থেকে খুশি পছন্দ করবেন, মাত্র চার পিস মাল দিয়ে বিজনেস শুরু করবেন।
চার পিস।
ব্যবসা এখন ভাই একদম হাতের মুঠোয় ভাই, এত সহজ ব্যবসা।
আচ্ছা, হুম
এই যে দেখেন, এটা যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার পাকিস্তানি রেপ্লিক মিজাজ, পাকিস্তানি যে ব্র্যান্ডটা মিজাজ, মিজাজের ঠিক রেপ্লিকাই মাস্টার ফার্স্ট কপিটাই কিন্তু আমরা দেখাচ্ছি।
মিজাজ। হুম
এই যে দেখেন, এগুলো সুতো থেকে নিয়ে প্রিন্ট টিন যা আছে সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, একদম নিজস্ব মিল থেকে তৈরি করা।
হুম মাশাআল্লাহ। হুম ওকে,
এ হচ্ছে জামাটা, এ হচ্ছে সালোয়ারটা, সম্পূর্ণ আড়াই গজ মেপে নেবেন।
ওনাটা হ্যাঁ। আচ্ছা,
আর এই হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন জাস্ট অসাধারণ ভাই, একদম দূর থেকে কি সুন্দর গ্লেজ করতেছে, দেখছেন?
ওরে ভাই। হুম
দুই পাশে কিন্তু আপনার জিরো সিকোয়েন্স দিয়ে কাটওয়ার্ক করা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন, আপনার ভিউয়ার্সদের দেখান, এইটারও কিন্তু আপনার চারটা কালার পেয়ে যাবেন।
হুম
মূলত আমাদের বুটিক্সের মালগুলো কিন্তু চারটা করে কালার হয়, আর ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো হয় সেগুলো হচ্ছে আপনার ছয়টা আটটা করে কালার হয়।
হুম হুম হুম
আর আমাদের দেশীয় লোন যেগুলো আছে প্রিমিয়াম, সেগুলো হচ্ছে ভাই দুইটা করে কালার, এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার।
আচ্ছা। হুম আচ্ছা।
তো অবশ্যই যেই ড্রেসটা আপনাদের চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলেই কিন্তু এইসব ড্রেসের প্রাইসগুলো আপনারা জেনে যেতে পারবেন। আমরা আসলে ভিডিওতে মূলত প্রাইসটা বলি না, যার কারণে আমাদের পাইকারি বিজনেস ভাইদের সমস্যা হয়।
হুম
আপনারা প্রাইসটা জানার জন্য অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, এটা আমাদের মিলান কলকাতা ব্র্যান্ডের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে, নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করা এই প্রোডাক্টটা।
ওরে ভাই। হুম হুম
দেখেন সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের কাজ করা।
কোয়ালিটি দেখছেন?
এ হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এক কালার, এবং এই যে ওড়নাটা দেখেন একদম বিশাল সাইজের ওড়না।
আচ্ছা, হুম
আর এগুলো কিন্তু একদম পিওর সুতি ভাই, মোট কথা গরমের আরাম। বর্তমানে যে গরম পড়ছে, ঠিক আছে, গায়ে দিলে মনেই হবো না আপনি কোনো কাপড় পরছেন, এত ঠান্ডা, একদম এসি কটন কাপড়।
পিওর সুতির, হ্যাঁ। হুম আচ্ছা।
দেখেন এটার মধ্যেও চারটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। অরেঞ্জ কালারটা দেখাইছি, এ হচ্ছে অ্যাশ কালার, এ হচ্ছে আপনার শ্যাওলা কালার, আর এ হচ্ছে পেঁয়াজ কালার।
হুম হুম
এই চারটা কালার।
চারটে জোস, হ্যাঁ।
এগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনারা এগুলো ড্রেসগুলোর রেটটা জেনে যেতে পারবেন। এই যে দেখেন সাদাবাহার পাকিস্তানি ভাই, মানে নাম করা ডিজাইন।
আচ্ছা, সাদা বাহার। হুম
এগুলো কিন্তু মাস্টার কপি, আমি আবারও বলে দিচ্ছি, এগুলো অরিজিনাল না, এগুলো মাস্টার ফার্স্ট কপি।
হুম আচ্ছা।
এই যে দেখেন জামাটা ভাই,
হুম জোস একবারে,
এই যে জামাটা, এই হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে ওড়নাটা ভাই।
মাশাআল্লাহ,
ওড়নাটা হচ্ছে দেখার মতন, জাস্ট ওড়নাটা আপনারা জামাটা খোলার আগে ওড়নাটা খুলবেন, দেখেন কত চমৎকার ওড়না, ঠিক আছে।
একেবারে চমৎকার দেখছেন? হুম মাশাআল্লাহ।
মা আর মেয়েকে একসাথে বসায় দেখাইবেন, মা আর মেয়ে দুজনেই চয়েস করবে একদম।
হুম তাই নাকি ভাই?
এই দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, চারটা কালার কিন্তু একটা সেট আপনারা নিয়ে মোটামুটি ব্যবসা শুরু করতে পারবেন।
চারটে কালার, হ্যাঁ। ওকে।
আর এগুলো মাল আপনার চারটা থেকে ভাই একটা বিক্রি করছেন, তিনটা রয়ে গেছে, আমাকে দিয়ে দেন, আপনি তিনটা দিয়ে আবার নতুন মাল নেন, এক্সচেঞ্জ করা।
হুম,
মোট কথা আপনি হাড্ডি সরি আপনি মাংস খেয়ে আমাকে হাড্ডি দিয়ে যাবেন, এরকম সিস্টেম ভাই, একদম সুবিধা।
এরকম ভাই। আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে বারকিউর আরেকটা প্রোডাক্ট, পাকিস্তানি রেপ্লিকা বা বারকিউ।
বারকিউ। হুম
এই হচ্ছে জামাটা, দেখেন নিচে কি সুন্দর ঝুল করা আছে, এটা কিন্তু আপনার গলা করতে হবে না, গলাটা সম্পূর্ণ করাই আছে, ঠিক আছে।
হুম,
এটার ওড়নাটা ভাই দেখেন জাস্ট ওয়াও, যদি না দেখাই
মাশাআল্লাহ বলতে হবে, হ্যাঁ।
খুবই মিস করবে কাস্টমাররা।
হুম,
দেখেন কি সুন্দর ওড়না ভাই, আর ওড়নাটা কিন্তু পুরা পাঁচ হাত লম্বা, আর বহর আছে আপনার আড়াই হাত, একদম মেপে নিবেন ভাই।
মাশাআল্লাহ। হুম,
এই যে এটারও চারটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, কালো, মিষ্টি, ল্যাভেন্ডার অ্যান্ড অলিভ, চারটা কালার।
চারটায় জোস। হুম, আচ্ছা, ওরে ভাই।
স্ক্রিনশট নেন এখন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নক দেন, রেটগুলো জানেন ভাই, শুধুমাত্র রেটটা জানার জন্য নক করেন, রেটটা শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে যে এত কমে এইসব ড্রেস কিভাবে দিচ্ছে ভাই।
হুম,
আমরা দিব না কারা দিব, সারা বাংলাদেশে আমাদের হচ্ছে ব্রাঞ্চ শপ, চল্লিশটা শোরুম ভাই, ঠিক আছে।
আচ্ছা
আমাদের আমাদের হচ্ছে অনেক বড় লট, যার কারণে আমরা এত সীমিত রেঞ্জে এইসব মালগুলো আপনাদেরকে দিতে পারি।
আচ্ছা, কোয়ালিটি কি? হুম
দেখেন কি সুন্দর করা কাজ করা আছে, নিচে কিন্তু প্যানেলের বর্ডারটা আরো সুন্দর, ঠিক আছে।
হুম হুম, মাশাআল্লাহ।
এই হচ্ছে জামাটা, সালোয়ারটা আমাদের সবগুলো এক কালার হবে, যত রকমের প্রোডাক্ট আছে সবগুলো সালোয়ার এক কালার।
হুম হুম,
এই হচ্ছে ওড়নাটা, আমাদের আকর্ষণটা মূলত ওড়নাতে ভাই। দেখেন এটার ওড়না কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট ভাই, দেখেন মাঝখানে কিন্তু কাজ করা, প্রত্যেকটা ওড়নায় দুই পাশে কাজ করা থাকে, এটার কিন্তু মাঝখানে ঠিক আছে, মাশাআল্লাহ বলতেই হবে।
উনাতে, হ্যাঁ। হুম, একবারে চমৎকার চমৎকার, মাশাআল্লাহ বলতে হবে ভাই দেখলে ভাই। হুম, আচ্ছা, নেক্সট।
এই হচ্ছে আপনার প্রথম ফার্স্ট কালার একটা, এই দুইটা কালার, তিনটা কালার, এই হচ্ছে চারটা কালার।
হুম, তিনটা চারটা।
প্রত্যেকটা সেটে কিন্তু আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন। এই যে দেখেন আমাদের মিলানের নিজস্ব ডিজাইনের প্রোডাক্ট, একদম নিজস্ব ভাই।
ওরে ভাই। হুম,
দূর থেকে দেখালে মনে হয় প্রিন্ট করা, আসলে কিন্তু এগুলো এমব্রয়ডারি দিয়ে কাজ করা ভাই, ঠিক আছে।
আচ্ছা।
সামনে থেকে না ধরলে বুঝবেন না, একদম গরমের আরাম, এত সফট কাপড় ভাই, চাইলে পকেটে করে নিয়ে যেতে পারবেন, এত সফট কাপড়।
হুম, আচ্ছা,
নিচের বর্ডারটা যদি দেখান, নিচের বর্ডারটাও কিন্তু কাজ করা আছে ভাই।
একদম মাশাআল্লাহ বলতে হবে।
আর ওড়নাটা দেখেন কি সুন্দর করে সাজাইছে, ফুটন্ত ফুল, মনে হচ্ছে যে বাগানে ফুটন্ত ফুলগুলা ফুইটা উঠছে ভাই, এত সুন্দর ওড়না দেখেন।
ওনাটা একবারেই।
দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করা আছে।
আচ্ছা।
কালার পেয়ে যাবেন আপনারা চারটা কালার, পেঁয়াজ colour, biscuit colour, pink colour and olive colour.
হুম, আচ্ছা, আর এদিকে সব লোন নাকি ভাই? এদিকে
এগুলো হচ্ছে ভাই সব লোন, ঠিক আছে।
কয়টা লোন দেখান তো ভাই আমাদের।
আপনার জর্জেট ওড়নার লোন পাবেন, সুতি ওড়নার লোন পাবেন, মানে দুই আইটেমেরই লোন পাবেন।
হুম হুম, আচ্ছা,
এগুলো কিন্তু আপনার হাজারের নিচে ভাই, একদম হাজারের নিচে।
হাজারের নিচে ভাই।
ঠিক আছে, জমজম ফাইন কটন, তারপর আপনার প্রিমিয়াম সুইস লোন, তারপরে আপনার রাংপাসান, যত ব্র্যান্ড আছে, ঠিক আছে, সব রকমের ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
হুম ওরে ভাই কোয়ালিটি দেখছেন?
এই যে দেখেন, আর অনেক সহজ করছে। লোনের কালার কিন্তু ভাই মাত্র দুইটা, চার পিসের সেট, আপনি চাইলে দুই পিস নিতে পারবেন।
হুম দুইটা প্রাইভেট সেলস।
অনলি দুই পিস লাগবে আপনার, দুই পিসই দিয়ে দেবো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন ওন্না দেখেন কত সফট, মনে হয় পকেটে করে নিয়ে যাবেন ভাই, এত সফট পিওর ওন্না।
আচ্ছা হুম হুম
বর্তমান বাজারে এগুলোর এত পরিমাণ চাহিদা ভাই, দেখেন অনেক সফট ওন্না, ঠিক আছে।
না ভাই কোয়ালিটি আছে মাশাআল্লাহ, দেখছেন? হুম
এরকম কিন্তু অসাধারণ অসাধারণ কালেকশন পেয়ে যাবেন আপনারা।
হুম
আমি একটা সুতি মাল দেখাই দিই আপনারে, জর্জেট তো একটা দেখাইলাম, এখন একটা সুতি দেখাই দিই।
সুতির, হ্যাঁ
এই মালটা দেখাই, এই মালটা আজকেই আসছে, একদম কটন, ওন্নাও কটন, জামাও কটন, পায়জামাও কটন, সবকিছু কটন।
সুতির দেখেন, সুতির মাল। হ্যাঁ এগুলো আপুরা নিলে একদম এখন যে পরে অনেক আরাম লাগবে নাকি ভাই?
এই যে দেখেন ভাই,
ওরে ভাই
ভাই মোট কথা আট থেকে আশি, মা আর মেয়ে দুইজনকে একসাথে বসাইবেন, দুইজনই চয়েস করবে, মা আর মেয়ে ঝগড়া লেগে যাবে যে আমি নিমু কোনটা, আমি নিমু কোনটা।
আচ্ছা হুম হুম ব্যাক পার্ট, হ্যাঁ হুম
এত সুন্দর ড্রেসে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট। দেখেন পুরো সম্পূর্ণ ডিফারেন্ট ভাই, সম্পূর্ণ ডিফারেন্ট কিন্তু এগুলা। এই যে সালোয়ারটা, এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় ওড়না, মানে মহব্বত থাকলে এক ওড়না দুইজন ইউজ করবে ভাই, এক ওড়না দুইজন ইউজ করবে, জাস্ট মহব্বত দরকার।
মাশাআল্লাহ। হুম এখন না
দেখেন সাইজ দেখেন ওড়নার, পুরা চ্যালেঞ্জ, পুরা নিউ মার্কেট চ্যালেঞ্জ।
পাঁচ হাত।
এই রেঞ্জে এইরকম কাপড় দিয়ে কেউ দিতে পারবে না, যদি দিতে পারে ভাই আমরা ব্যবসা করব না ভাই ইনশাল্লাহ।
হুম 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 ইনশাল্লাহ।
এই যে এটারও কিন্তু আপনারা দুইটা করে কালার পেয়ে যাবেন, মিষ্টি কালার, ল্যাভেন্ডার কালার।
আচ্ছা দুইটা কথা হবে।
মূলত আমরা পাইকারি বিজনেস করি, যারা বিক্রির জন্য নেয় চারটা করেই নেয়।
হুম
আপনারা যদি নতুন বিজনেস করতে চান তাহলে দুইটাই দিব ভাই, দুইটাই দিব, কোনো সমস্যা নেই।
দুইটা নেবেন? হ্যাঁ ভাই। হ্যাঁ
আবার কিন্তু ছাড় আছে, এই দুইটার ভিতরে আপনার একটা সেল হয়েছে, আরেকটা হইতাছে না, কি করবেন আপনি?
হুম
এটা বাসায় রেখে দিবেন না, আমারটা আমারে দেওয়া যাবেন, আপনি নতুন মাল নিয়ে যাবেন, ঠিক আছে ভাই?
নিয়ে আসবেন। আচ্ছা সব ধরনের ছাড় দেবেন? হ্যাঁ আচ্ছা এই যে দেখেন এদিকে কি ভাই এগুলো,
হ্যাঁ, সব ধরনের ছাড়, রং কস সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, একদম মেমোতে লিখে দিব রং কস গ্যারান্টি।
এদিকে দেখেন সব নতুন নতুন কালেকশন আছে। হুম আচ্ছা আচ্ছা
অনেকে বলে ভাই আপনারা মুখে বলতাছেন পরে আসলে দিবেন না, না ভাই এরকম না, আপনারা নিয়ে আসবেন, না নিয়ে আসলে কিন্তু সমাধান পাইবেন না ভাই, নিয়ে আসতে হবে।
হুম হুম ওকে ভাই লাস্টে সবাই অ্যাড্রেস বলবেন ভাই লাস্টে।
আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ঢাকা new market, Dhaka new market আঠারো এলিফেন্ট রোড, রিজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়, সুবাস্তু ঠিক বিপরীতে রিজেন্সি প্লাজার দ্বিতীয় তলায় চলে আসলে পাবেন Milan Kolkata online super shop.
আচ্ছা ভাই। হুম ভাই
তাছাড়াও চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে কিন্তু আমাদের টিম মেম্বাররা যে আপনাদেরকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসতে পারবে।
ভাই এদিকে দুইটা পার্টি ড্রেস দেখান ভাই, পূজা উপলক্ষে তো ভাই, আমি পূজা যেহেতু।
পূজা উপলক্ষে দেখবেন ভাই, দেখেন কালেকশন দেখেন, একদম অরিজিনাল দিল্লি বুটিক্সের এগুলা ভাই।
হুম ওরে ভাই কিসে ভাই?
কেউ যদি বলে বাংলাদেশে এগুলা কেউ করতে পারবে,
আচ্ছা ওরে ভাই হুম মাশাআল্লাহ।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করে দিব ভাই। দেখেন জাস্ট কাপড়ের নামটা বলে দেই, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে আপনার খাদি খদ্দর কাপড়।
হুম
আপনি না ধরলে বুঝবেন না যে ভাই এটা কতটা আরামদায়ক কাপড়, ভিডিওতে তো আসলে বোঝা যায় না।
হুম আচ্ছা।
এটা কিন্তু ফ্রন্টে না, শুধু ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে?
হুম
কোনো কিছু ফাঁকা নাই। হাতাটা দেখেন কি সুন্দরভাবে ওয়ার্ক করা আছে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ।
সম্পূর্ণ কাজ করা বডিটা। এরপরে আপনার ওড়নাটা দেখেন, ইনারের প্রয়োজন, ইনারও কিন্তু দেওয়া আছে ভাই, একদম পাঁচ গজ কাপড় দেওয়া আছে, সালোয়ার প্লাস ইনারের কাপড়।
আচ্ছা।
পুরো ডিফারেন্ট ওড়না ভাই, পুরা ডিফারেন্ট ওড়না, একদম ইউনিক কিছু যদি চান তাহলে ভাই দিল্লি বুটিক্সের কালেকশনগুলো নেন আপনারা, ঠিক আছে? দেখেন কালেকশন দেখেন, কালার কিন্তু প্রত্যেকটার আছে চারটা করে।
মাশাআল্লাহ। হুম
এই হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, ভাই সেট ধরে নিতে হবে।
হ্যাঁ তিনটা চারটা, হ্যাঁ চারটা।
যদি কেউ এক পিস নেন তাহলে দয়া করে আমাদের ডিস্টার্ব করবেন না ভাই, আমরা পাইকারি বিজনেস করি ভাই।
আচ্ছা সবগুলো পাইকারি নাকি ভাই? আচ্ছা এখান থেকে দেখান তো ভাই।
এরপর আপনাদের চিননের একটা প্রোডাক্ট যদি দেখাই, এই যে দেখেন আপনি রেলসের একটা মাল দেখাই, বিপুলের একটা মাল দেখাই, বিপুল, ঠিক আছে?
হুম চিনুন চিনুন, হ্যাঁ বেপল। হুম
বিপুল একদম ক্যাটালগ সহ মাল দিব। বই আছে না বই, ইন্ডিয়া যেরকম বই দেওয়া দেয় আমরাও কিন্তু ভাই বই দেওয়া দিব, একদম অরিজিনাল মাল।
আচ্ছা। হুম হুম
আপনি মালটা যে অরিজিনাল কিভাবে বুঝবেন, মালের সাথে বই পাবেন।
ওকে। আচ্ছা।
আর ব্যবসায়ী ভাইরা অবশ্য কাপড় ধরলেই বোঝা যায় কোনটা দেশি কোনটা বাংলাদেশি।
হুম
দেখেন একদম পিওর চিননের উপরে কিন্তু
হুম
জিরো সিকোয়েন্স দিয়ে নিখুঁতভাবে কাজ করা আছে ভাই। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতাটাও কিন্তু দেখান আপনি, পুরো ভরপুর কাজ করা হাতাটায়।
মাশাআল্লাহ। হুম হুম ওকে ভাই, তো ঠিক আছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা চলে আসবেন নাকি ভাই?
এই এগুলোর কিন্তু আরেকটা আকর্ষণ আছে ভাই, এটা দেখাইবেন না ভিউয়ার্সদের।
কি ভাই?
এই যে দেখেন স্যালোয়ারে কাজ চায় অনেকে, এগুলোর কিন্তু স্যালোয়ারও কাজ পাবেন।
ও কাজ করে, হ্যাঁ সালোয়ারের। ওকে আচ্ছা দুপাট্টা।
এই হচ্ছে ইনারের কাপড়টা, এই হচ্ছে ভাই দোপাট্টাটা, হ্যাঁ এই যে দোপাট্টা।
তো দর্শক দেখেন আপনারা এই শোরুম থেকে মাত্র চার পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই ফোন দেবেন। তো ভিডিও বড় করলাম না। ওকে ভাই, আসসালামু আলাইকুম।